আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বাংলাদেশ থেকে যদি কোনো কিছু আনা হয় তাহলে কিন্তু প্রবাসীরা অনেক বেশি খুশি হয়। বাংলাদেশ থেকে কেউ কিছু পাঠালে আমরা অনেক বেশি আনন্দিত হই। মনে হয় যে আমাদের দামি জিনিসের থেকেও আমাদের এই জিনিসগুলো অনেক বেশি আনন্দের হয়। তো আমাকে হঠাৎ করে বাংলাদেশ থেকে এই জিনিসগুলো কে দিল সব কিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। তো এখানে ছিল লাল শাক, লাল শাক একদম বাছা ছিল। এখানে ছিল চাপা শুটকি, তারপর ছিল জলপাইয়ের আচার। আমার অনেক দিন থেকে লাউ শাক খেতে ইচ্ছা করছে। তো পাশের বাসায় যে আপুটা আছে ওই আপুর একটা পরিচিত, সে হচ্ছে বাংলাদেশে গিয়েছিল, তো তাকে বলে দিয়েছে যে আপু আসার সময় লাল শাক নিয়ে আইসেন। তা আপু আমাকে বলছিল যে তোমার আম্মু যদি কিছু দিয়ে দেয় তুমি নিয়ে আমাকে বইলো, আমি আনাই দিবনে। তো আমি ভাবলাম যে যিনি আসতেছে তার কাছে হয়তো বা অনেকে অনেক কিছু দিয়ে দিবে, একজন মানুষকে এত বড় এত কি প্রেশার দেওয়া উচিত না, এজন্য আমি আর কিছু আনাই নেই। তো ওই আপুর মাধ্যমে হচ্ছে লাউ শাক আর এই জিনিসগুলো আমাকে দিয়েছে। আমি অনেক বেশি খুশি হয়েছি। দামি একটা গিফট দিলেও মনে হয় আমি এতটা খুশি হতাম না, কারণ আমার অনেক দিন যাবত লাউ শাক খেতে ইচ্ছে করছে। তো ওই লাউ শাকগুলো আমি আজকে ভাজি করে ফেলবো, কারণ 2 দিন আগে আনা হয়েছে এগুলো। আজকে যদি ফ্রিজে রেখে দেই তাহলে এগুলো আর খাওয়ার মতো থাকবে না। এরপর আমি বেসিংয়ে অনেক থালা বাসন জমেছিল, থালা বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। রান্নার দিকেও মাছ ভিজায় রাখছি, তো রান্নাও করব আমি। তো মাছগুলো আমি সুন্দর মতো আগে কয়েকটা বার ধুয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো আমার সাইজ মানে আমার মনের মতো করে পিস করে আমি মাছগুলো কেটে নিব, তারপরে ভালো করে আবার ধুয়ে তারপরে রান্না শুরু করব। মাছগুলো খুব সুন্দর করে আমি ভিনেগার দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর মাছের মশলা দিয়ে আমি এটাকে সুন্দর মতো হাত দিয়ে হচ্ছে মাখায় নিব। এরপর চুলার মধ্যে আমি একটা সুন্দর হচ্ছে ফ্রাই প্যান বসাই দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করতে দিয়েছি, তেল অলরেডি গরম হয়ে গেছে। তো মাছগুলো আমি ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আজকে আমি রান্না করব সবজি দিয়ে সালোনা। আজকে বৃহস্পতিবার, তো ম্যাডামের মেয়েরা বলতেছে যে প্রতি বৃহস্পতিবারে সালোনা রান্না করতে। তো আজকে আমি সালোনা রান্না করতেছি। ওইদিকে মাছ চুলায় বসাই দিয়ে এদিকে আমি তেলও ঢেলে নিচ্ছি, কারণ এই মানে ইসে তেলটা হচ্ছে শেষ হয়ে গেছে, এটা হচ্ছে মাছ ভাজার তেল। তো ভাবলাম এটা ঢেলে নেই, তো আমি তেলটাও ঢেলে নিচ্ছি ওইদিকে মাছ ভাজা চুলায় মাছ ভাজা দিয়ে। তারপর আমি মাছ এক পাশ হয়ে গেছে, আরেক পাশ আমি সুন্দর মতো উল্টায় নিচ্ছি।
তো এইভাবে আমি সম্পূর্ণ সবগুলো মাছ উল্টায় নিব। আর আমি কিন্তু চামচ দিয়ে মাছ উল্টাতে পারি না, এভাবে এটা দিয়ে আমি কিন্তু সবসময় মাছ উল্টাই, কারণ আমার অভ্যাস হয়ে গেছে। অভ্যাস, আমি এটা ছাড়া মাছ উল্টাতে পারি না। চামচ দিয়ে কিংবা ঈদকে ওই যে খুরসুন বলে ওইটা দিয়ে উঠাতে গেলে আমার মাছ পড়ে যায়, আমি উঠাইতে পারি না। তো এটা দিয়ে আমার কাছে খুব ভালো লাগে উঠাইতে। এরপর আদা রসুন যেদিন ব্লেন্ড করতে যাই, আদা রসুন ব্লেন্ড করতে গেলে ওই দিন অনেক ঝামেলা হয়ে যায়, রান্নাও দেরি হয়ে যায়। তো আদা রসুন ছুলে ধুয়ে তারপর ব্লেন্ড করে নিচ্ছি, একদম সুন্দর মতো ব্লেন্ড করে নিচ্ছি। তো এইদিকে আমি আবার লাউ শাক ভাজির জন্য বসাই দিয়েছি। আমার কাছে কাঁচামরিচও ছিল না, আনাম শুকনা মরিচও ছিল না। তো আমি মানে আধা ভাঙ্গা শুকনা মরিচ ওইটা দিয়ে শাক ভাজি করতেছিলাম, কিন্তু শুকনা মরিচের পরিমাণটা বেশি হয়ে গেছিলো। আর শুকনা মরিচটা লাস্টে দেওয়ার উচিত ছিল, কারণ এই শুকনা মরিচটা যখন আমি তেলের মধ্যে ভাইজা নিছি, শুকনা মরিচের কালারটা অনেক বেশি চলে আসছিল, তো শাকটা একদম লাল হয়ে গেছিলো। যদিও ঝাল ছিল না, তবুও শাক লাল হয়ে গেছিলো। আর আমার কাছে শাক সবুজ সবুজ ভালো লাগে। তো ওইদিকে শাক ভাজি বসাই দিয়ে এইদিকে আমি তরকারিটাও সুন্দর মতো কষায় নিতেছি। কষানো হয়ে গেছে, আমি এখন ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা দেওয়ার পরে বলক আসলে আমি মাছ দিয়ে দিব। তো সালোনা এভাবেই রান্না করা হয়, আমি এত সম্পূর্ণ দেখাইলাম না, কারণ অনেক ভিডিও শেয়ার করা আছে সালোনার জন্য সব কিছু দেখাইলাম না। এইদিকে আমার মা শাক ভাজিও হয়ে গেছে। আমি শাক ভাজিও দেখেন অনেক লাল হয়ে গেছে এই শুকনা মরিচের কারণে। আমার ইচ্ছা ছিল যে আমি শাক ভাজিটা সবুজ সবুজই থাকবে, এভাবে ভাজি করব। আর শাকগুলো অনেক কচি ছিল, দেওয়ার সাথে সাথে একদম মানে কমে গেছে, উনে একদম কম হয়ে গেছে। তো ভাজিটা মোটামুটি ভালোই হয়েছিল, কিন্তু সবুজ কালার থাকলে অনেক বেশি ভালো লাগতো। তো যাই হোক, এখন যা ছিল তাই দিয়ে রান্না করতে গেছি, এজন্য এই অবস্থা, তো কিছু করার নাই। তারপর আমার রান্না শেষ। এইদিকে আমি দুইটা বক্স নিয়ে নিয়েছি। এই বক্সে এক বক্সে আমি শাক নিব, একটা হচ্ছে আজকে দুপুরে খাওয়ার জন্য, আরেক বক্সে আমি শাক বেড়ে একদম ফ্রিজে রাখবো, এটা আগামীকাল দুপুরে বের করে খাবো, কারণ এতগুলো শাক একবারে খাওয়া সম্ভব না। তো এই জন্য ভাবলাম যে আজকে একটু খাই, আগামীকাল একটু খাবো, আর কি 2-3 দিন খেয়ে শেষ করব। আমার আবার বেশি ফ্রিজের জিনিস খাইতে ভাল লাগে না, আমি ফ্রিজের জিনিস খুব কম খাই। আর খাবার ফ্রিজে রাখলে বেশি দিন আমার ভাল লাগে না, বেশি দিনকে আমার একদিন খাবার ফ্রিজে ওভার হয়ে গেলে আমার আর খাইতে ইচ্ছে করে না। মনে করেন এইদিকে এইখানে সব ফ্রেশ ফ্রেশ খাবার খাই, ফ্রিজের কোনো জিনিস খাওয়া হয় না, এই জন্য আর কি অভ্যাস নাই।
তো আমি দুইটা বক্সে আমি শাকগুলো বক্স করে রাখতেছিলাম। আর এদিকে ফাইসাল একটু শাক খেয়ে মনে করেন মানে ও ঝালে একদম হুসহুসাইতেছিল। ও ভাবছিল যে এটা কি, একটু খায়া দেখি। পরে আমি বেড়ে রাখছি বাটিতে, ওখান থেকে ও নিয়ে খাইছিল, খায়া দেখি শুষাইতাছে। পরে আমি তাড়াতাড়ি করে ওরে পানি দিছি। তো শাকগুলো এখন আমি ঢাকনা আটকাইয়া একদম এক বক্স আমি আমার রুমে নিয়ে যাব, আরেক বক্স আমি ফ্রিজে রেখে দিব। ওইদিকে আমার সালোনাও রান্না শেষ। সালোনা এখন আমি একটা হটপটে বাইরে রাখবো, কারণ এখন শীতের দিন, বা এভাবে খাবার রাখলে ঠান্ডা হয়ে যায় ম্যাডামরা আসতে আসতে। এই জন্য আমি হচ্ছে হটপটে বাইরে রাখতেছি সুন্দর মতো। তো আজকে রান্না বান্না এগুলাই ছিল। আজকে বৃহস্পতিবার ছিল, ওরা বৃহস্পতিবারে সালোনা রান্না এটা সব কয়েক সপ্তাহ ধরে আমি রান্না করি। তো রান্না বান্না শেষ, এখন আরও টুকটাক কাজ আছে। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।